এরে বন্ধু আল্লাহর কসম খেয়ে বলি পাঁচ অক্ত নামাজ ধর তোমার দুনিয়া সুন্দর হবে তোমার আহ সুন্দর হবে বন্ধু তোমার পায়ে ধরে বলি রুনা ছেড়ে দাও দুনিয়া সুন্দর হবে আখরা সুন্দর হবে দুনিয়া ছেড়ে দাও গুনা ছেড়ে দাও মোবাইল তোমাকে কিছু দেয় না শুধু নেয় তোমার জওয়ানি নেয় তোমার চোখ নেয় তোমার কান নেয় তোমার দেমার নে তোমার হার্ট নে তোমার কিডনি নে তোমার জওয়ানি ধ্বংস করে দিবে তো কে তোমাকে বুঝাবে কে তোমার হাত তোমার সামনে ঝুলি পহেলাবে কে তোমার সামনে হাত কর করবে মিন্নতি মাংতেছি তোমার সামনে তোমার সামনে হাত জোর করতেছি বন্ধু ফিরে আসো চলো নিয়ত করি যদি সুযোগ থাকে আল্লাহ রাস্তা তিনটা চিল্লা লাগায় দাও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাস্তা তিনটা চিল্লা লাগাও জীবনকে শুধরাও চল্লিশ বছরের বিগড়ে যাওয়া জিন্দি যদি চল্লিশটা দিন আল্লাহ রাস্তা লাগাতে পারো আশা করা যায় সুন্দর হয়ে যাবে হৃদয়ের যত ফেরেশানি আছে সব ফেরেশানি গুলোকে দূর করে দেয় গানে শুধু ফের বাড়ে হারাম প্রেমে শুধু ফেরেশানি বাড়ে আর রব্বে প্রেমে শুধু ফেরেশানি কমে আল্লাহর প্রেমে শুধু ফেরেশানি কমে হারাম প্রেমে শুধুই ফেরেশানি বাড়ে বাস্তব না বাস্তব হুজুর কেমনি বললে বুঝবো আল্লাহর প্রেমে ফেরেশানি শুধুই কমে আর হারাম প্রেমে ফেরেশানি শুধুই বাড়ে ধানপির পিছিয়ে বুঝুন নাম শুনেন না আপনারা বলে না টেনশন টেনশন বড় না টেনশন হুজুরে কইতো মাওলানা এলিভেন শানে আছে মাশাআল্লাহ বড় টেনশন নো কিশন এলিভেন শান আল্লাহ দামতে হুজুরের কবরে জান্নাতে চুপচাপ নিবে আমিন এই মানুষটা আমাকে বড় ভালোবাসতেন আমিও তাকে বড় ভালোবাসতাম আমার চোখে দেখা একজন ভালো মানুষ 10 বছর আমি তার সান্নিধ্যে ছিলাম আমার দশ বছরের মধ্যেও আমি কোনোদিন তাকে দেখি ধামতির রহমতুল্লাহ আলাই হাজর মৌলানা আব্দুল হালিম রহমতুল্লাহ মা নামাজের পরে আয়সা পর্যন্ত প্রতিদিন ধামতির মসজিদে বসে থাকতেন ছ রাকাত মা 20 রাকাত তাও আমিন পড়তেন 20 রাকাত দুই চার রাকাত পরে বসতেন সব সময় তাশাহুদের সূরাতে বসতেন তাশাহুদের সূরাতে আমি একদিন বললাম হুজুর আমার আমান ঘট না একটু বড় করে বসেন কষ্ট পাচ্ছেন ছড়াইয়া বসেন হুজুর বলে মাওলানা গোলাম মুরিদের সামনে বড় করে বসে কিভাবে কি বলছে বলেন কি কেরানি কর্ম বসের সামনে বড় করে বসে না ফিয়ন বসের সামনে বড় করে বসে না বসে কেউ বলে গোলাম মনিবের সামনে বড় করে বসে কি ভাবে এই মানুষগুলো জিকির ফিকির করে বড় হয়েছে আর আমরা জিকির ফিকির ছেড়ে দিয়ে ফেলনা হয়েছি বাস্তব না বাস্তব বলেন এরা জিকির ফিকির দিয়ে কি হয়েছে আর আমরা জিকির ফিকির ছেড়ে দিয়ে ফেলনা ফেলনা হয়েছে শুধু ফেলনা হয়নি ধ্বংস হয়েছে ধামতি মাদ্রাসা পড়ানো কালীন একবার আমাদের ব্রাহ্মণ বাড়ির বড় হুজুর রহমতুল্লাহ আলাই হাজত মৌলানা মুফাসের শাহ হুজুর রহমতুল্লাহ আলাই আমরা হুজুরকে দেখতে গেছি হুজুর বলেন যে মৌলানা আগে বলতাম নিজের পায়ে নিজে কুঠার মেরোনা এখন বলছি নিজের কলেজায় নিজে কুঠার মেরোনা ওই মানুষটা কিন্তু বড় মোবাইল দেখেও নাই এই মোবাইলও দেখে নাই যদি এই মোবাইল দেখতো কি বলতো বলে আগে বলতাম এই ইকো বন্ধ করেন ইকো চলে গেল ইকো বন্ধ করে দেবে না না ইকো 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 দিতে হয় গলা ওলাদের আমরা তো গলা নাই তাকে ইকো লাগে না কি বলছি জানি বলেন আগে বলতো কি নিজের বাই নিজে কুঠার মারিস না আচ্ছা নিজের বাই নিজে কুঠার মারলে কি মানুষ না বাজে মরে না পায়ে কুঠার মারলে মরেনি কষ্ট পার লেকিন কলে যায় কুঠার মারলে মোবাইল হলেও কলে যায় কুঠার মারা মারা মোবাইল কি বলেন কলে যায় কুঠার মারা কলে যায় কুঠার মারা কলে যায় কুঠার মারলে

পড়ব ইনশাআল্লাহ রমজান মাসে রোজা রাখবো জাকাত হলে দিব হজ ফরজ হলে হজ আজ থেকে পর্দা করব আজ থেকে মোবাইলে আর গুনা করব না ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমি তোমার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি তুমি দিন পর্যন্ত দিয়ে দাও আমার তার দিলে দেওয়ার সাধ্য নাই তবে হ্যাঁ যেই আল্লাহ আল্লাহর রসুলের কথাগুলো দিল লাগিয়ে শুনে আল্লাহ তাকে হেদায়েত দিয়েই দেয় হেদায়েত এত কঠিন নয় চাইলেও পায় না আবার এতটা সহজ নয় না চাইতেই পেয়ে যায় আল্লাহ যেহেতু এই সামিনা নিয়ে আসছে হেদায়েত দেওয়ার জন্যই নিয়ে আসছে এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ মুনাফেক দেখেন কোন ইহুদি নামাজ পড়তে পারে না কোন নাসারা নামাজ পড়তে পারে না কোন হিন্দু নামাজ পড়তে পারে না কোন মেন নামাজ ছাড়তে পারে না মুখস্থ করেন কি বলছি বলেন এই হিন্দু নামাজ পড়তে দেখছেন জীবনে কোনদিন কত হিন্দু আছে হাজারো ভালো কাজ করে করে কি করে না দান করে রাস্তাঘাট করে দেয় পানি খাওয়ায় হাজারো ভালো কাজ করে কিনা বলেন হাজারো ইহুদি ভালো কাজ করে কি না হাজারো বৌদ্ধ ভালো কাজ করে কি না বলেন বেঈমান আর কাফের হাজারো লাখো ভালো কাজ করতে পারে লেকিন নামাজ পড়তে পারে না আর মুমিন নামাজ ছাড়তে পারে না তাহলে বেঈমান নামাজ পড়তে পারে না মুমিন নামাজ ছাড়তে পারে না বেঈমান নামাজ পড়তে পারে না মোমেন নামাজ ছাড়তে পারে না বলেন মোমেন নামাজ ছাড়তে পারে না মোমেন নামাজ ছাড়তে পারে না বেঈমান নামাজ কি পড়তে পারে না থেকে এখানে যারা যারা বেঈমান আছেন তারা পড়বেন না কোনো অসুবিধা নেই মাহজবিল্লাহ বলেন আমরা এখানে কেউ বেইমান আছি আমরা সব কি পৃথিবীতে সবচেয়ে বড় গালি কোনটা জানেন বেঈমান সবচেয়ে বড় গালি বেঈমান তুই বেটা বেইমান তুই আমার বেইমান করলি কা সবচেয়ে বড় গালি কি বলেন বেইমান এই জন্য বেইমান কেউ কারোর কয় না কইলে এটা মারামারি লাগে তুই আমার বেইমান করলি তুই আমার বেইমান কইতি পারস নি বলে কি বলে না বলেন আমরা কি এখানে কেউ বেইমান আছি বলেন কিন্তু বেনামাজে আসে নি আছে তো বেইমান নেই না নামাজ পড়ে না মুমিন তো নামাজ কি আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ যারা নামাজ পড়ে পড়ে না না কেন জানেন এদের আরেক জায়গায় এরা মূলত সমস্যা আছে আল্লাতে বিশ্বাস নাই আখরাতে বিশ্বাস নাই বলেন আল্লাহতে বিশ্বাস নাই আখরাতে বিশ্বাস নাই এজন্য সে কি করে না বলেন এই জন্য সে নামাজ পড়ে না আর যার আল্লাহতে বিশ্বাস আছে আখরাতে বিশ্বাস আছে সে নামাজ কি ছাড়ে না এজন্য জন্য বেঈমান কেন নামাজ পড়ে না আল্লাহতে বিশ্বাস নাই আখরাতে বিশ্বাস নাই হিন্দু কেন নামাজ পড়ে না ইহুদি কেন নামাজ পড়ে না নাসারা কেন নামাজ পড়ে না আল্লাহতে বিশ্বাস নাই আখরাতে বিশ্বাস নাই তাহলে আমাদের মধ্যে কে নামাজ পড়ে না হিন্দু মার্কা হ্যাঁ নামাজ পড়ে না পড়বো নামাজ ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দাও আমার মনে চায় কি জানেন আমার কি মনে চায় জানেন এই মাঠে নেমে যাই প্রত্যেকের হাজর মহারানা ফজল করিম রহমতুল্লাহ শর্মনায় মরহন আমাদের নাম শোনেন নাই রহমতুল্লাহ আলাই তিনি একবার আমাদের লক্ষ্মীপুর সমাদের মাঠে বলেছেন আল্লাহ এত মজা করে বলেছেন তিনি বলেন বাবা তোমার যদি তোমার ঘরে যদি চকির নিচে তুমি যদি ঘরে আইসা দেখো তোমার একটা বাচ্চা একটা সাপ নিয়ে খেলা করছে সাপ নিয়ে কি করে তো তুমি তখন কি করবো আগে সাপ মারবা না আগে বাচ্চা উদ্ধার করবে চেষ্টা করবা ওই সাপ থেকে বাচ্চাকে কি করতে বলেন পৃথক করতে চেষ্টা করবেন কিনা বলেন যদি উদ্ধার করতে না পারো তো সাপ মারবা কি তুমি বড় বুদ্ধিমান তুমি ভাবছো ও খেলা করছে খেলুক তো সাঁপ থাকুক খেলুক আর আমি একটু ঘুরে আসি একটু পরে দেখলো বাচ্চাটা নাই বাচ্চাটা কি এখন মানুষ তোমাকে কি বলবে শুধু বোকা তারে কি পরিমাণ জুতা মারবে তুই নিজে না পারলে আম করে না না তুই মারতি বাচ্চাটাকে সরাইতি আর নাই তম্বকে আমাদেরকে বলতি আমাদেরকে বললি না কেন তুই এত বড় জুলুম করলি কেমনি তারে জুতা লাগাইবো কিনা বলেন হুজুর বলেন যে আমরাও দেখতেছি তোমরা সাপ নিয়ে খেলতেছ তোমরা কি তোমরা সাপ নিয়ে খেলতেছ এই জন্য আমরা তোমাদেরকে একটু বলতেছি মনে নাই আপনাদের হুজুরের এই হুজুর বলতেন ভরা পুকুর আষাঢ় মাস ভরা পুকুর বাচ্চা পানির মজা পাইয়া পানি নিয়ে খেলে আর তুমি বাচ্চারা টান দিতেছো হচ্ছে কামড় মারে না আমি আমাকে খেলতে দাও এখন তুমি যদি বাচ্চাটাকে রেখে চলে যাও একটু পরে আসা দেখতে বাচ্চা টুপুস করে মরে গেছে এখন তুমি কি করবা এই বাচ্চাটাকে উঠাবা কি না বলেন বাচ্চা কামড় দিতেছে এরপরে উঠায় না আপনি যান আমি খেলবো তারপরে উঠায় তোমরা আমাদেরকে বকা দিলেও আমরা তোমাদেরকে বলছি এরে বন্ধু আল্লাহর কসম খেয়ে বলি পাঁচ অক্ত নামাজ ধরো তোমার দুনিয়া সুন্দর হবে তোমার আখ সুন্দর হবে বন্ধু তোমার পায়ে ধরে বলি ছেড়ে দাও মোবাইল তোমাকে কিছু দেয় না শুধু নে তোমার জওয়ানি নেয় তোমার চোখ নে তোমার কান নে তোমার দেমার নেয় তোমার হার্ট নেয় তোমার কিডনি নেয় তোমার জওয়ানি ধ্বংস করে চলেছে কে তোমাকে বুঝাবে কে তোমার হাত তোমার সামনে ঝুলি পহেলাবে কে তোমার সামনে হাত করজোর করবে মিন্নতি মানতেছি তোমার সামনে তোমার সামনে হাত জোর করতেছি বন্ধু ফিরে আস চলো নিয়ত করি যদি সুযোগ থাকে আল্লাহ রাস্তা তিনটা চিল্লা লাগাই দাও ইনশাল্লাহ আল্লাহ রাস্তা তিনটা চিল্লা লাগাও জীবনকে শুধরাও চল্লিশ বছরের বিগড়ে যাওয়া জিন্দিগি যদি চল্লিশটা দিন আল্লাহ রাস্তায় লাগাতে পারো আশা করা যায় সুন্দর হয়ে যাবে কোন আল্লাহ কে ভালোবাস কোন আল্লাহ কাছে মাঝে মাঝে যাও কোন আল্লাহ কে ভালোবাস আমাদের বটগ্রামের হুজুর বড় আল্লাহ পাললে যাবেন হুজুরের ইসলাহী মসজিদে আমাদের বদরপুর হুজুর বড় আল্লাহ পাল্লে যাবেন ইসলাহী মসজিদে যদি সুযোগ থাকে সুদূর নুপুর মাদ্রাসার স্থায়ী মসজিদ প্রতি মাসে ইংরেজি মাসে শেষ শনিবার বলেন ইংরেজি মাসে কি শেষ শনিবার মাঝে মাঝে রামপুর যাবেন মাঝে মাঝে মাসিকেরা যাবেন ইনশাল্লাহ কম না ইনশাল্লাহ মাঝে মাঝে রামপুর মাদ্রাসায় গিয়ে জুমান নামাজটা পড়লেন মাঝে মাঝে মাসিকেরা গিয়ে জুমান নামাজটা পড়লেন আশা তো করা যায় কিছু না কিছু ফিকির হবে আপনি তো মাদ্রাসাও পড়লেন না তবলিগেও গেলেন না কোন আল্লাহ ভালোবাসলেন না কোন আল্লাহ বই পুস্তক পড়লেন না বলেন তো দেখি আপনার জন্য আর কি রাস্তা আছে যদি সুযোগ থাকে এখানে ছয়টা বই আছে কয়টা বই এই ছয়টা বই আছে যদি সুযোগ থাকে গাড়ি থেকে ছয়টা বই সংগ্রহ করবেন আল্লাহ তাফিক দান করেন যদি সুযোগ থাকে স্থায়ী মসজিদ সুধর্ণপুর মাদ্রাসার স্থায়ী মসজিদ প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার বলেন সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস জোহর থেকে আয়সা পুরুষের মজলিস সুযোগ থাকলে শরিক হবেন এই মাদ্রাসা খানা বল্লভপুর হজত আয়সা সিদ্দিকা মহিলা মাদ্রাসা এই মাদ্রাসাকে ভালোবাসবেন মহাব্বত করবেন মাদ্রাসা তিন জিনিসের নাম মুসলমানদের দোয়া মুসলমানদের মাল মুসলমানদের সন্তান বলেন মুসলমানদের দোয়া মুসলমানদের মার মুসলমানদের সন্তান মাদ্রাসাটাকে ভালোবাসবেন মাদ্রাসাকে মহাব্বত করবেন আপনার ছেলে আপনার মেয়ে মেয়েটাকে দিন শিখান আল্লাহর কসম মেয়েটাকে দিন শিখাবেন মেয়েটাকে দিন দিলেন আপনি যেন জীবনের সব দিলেন আর মেয়েকে দিন দিলেন না আপনি কিছুই দিলেন না বলেন মেয়েকে দিন দিলেন না কিছুই দিলেন না আর মেয়েটাকে দিন দিলেন সবই দিলেন এই জন্য এই কোন জামা পর্যন্ত ভাই এই মাদ্রাসা না ভিমি পর্যন্ত মাশাআল্লাহ দিন শিখার যদ্দুর রাস্তা আছে দুর্ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ এক বছর হয়েছে মাত্র মাদ্রাসা এই মাদ্রাসাটাকে মহান বোধ করবেন এই জায়গায় মাদ্রাসা হবে আল্লাহ সবুল ফারমা যদি সুযোগ থাকে ইনশাল্লাহ এই এই জায়গাতেই মাদ্রাসা হবে ইনশাআল্লাহ আল্লাহ তালা কবুল ফরমান আল্লাহ তালা এই ঘরকে কবুল করেন এই মাদ্রাসাকে কবুল করেন দেওয়ালা কারণে ওয়ালা আল্লাহ তালা সকলকে কবুল করেন যদি আমরা ইচ্ছে করি এখনো তো শরীর হইতে পারি পারি কি পারি না যদি আপনি বছরে বছরে যদি পাঁচটা হাজার টাকা দেন কেমন হবে বলে খুব বেশি হবে বছরে যদি তিনটে হাজার টাকা দেন কেমন হবে খুব বেশি হবে বছরে যদি দুই হাজার টাকা দেন ইনশাল্লাহ করতেন না বলেন এক বছরে দুই টাকা বলেন এক বছরে কত প্রত্যেক বছর বরকতময় তিনশো তেরো সংখ্যা তিনশো তেরো সংখ্যা বদরি সংখ্যা যদি আপনি বদরি সংখ্যা শরীফ হইতে চান